আসলে খেলাধুলার এই সময়তে বক্তব্য দেওয়াটা, যারা খেলাধুলা পছন্দ করেন বা যারা খেলাধুলা প্রেমী মানুষ তারা খুব একটা বেশি পছন্দ করেন না। তাই আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেব না। তারপরও দুই একটি কথা বলতে চাই, সেটি হলো আপনাদের এই যাদের স্মরণে আয়োজন করেছেন যে দুইজন যুবনেতা, আমি যখন ছাত্রদলে ছিলাম তখন সদরঘাটের যিনি আকবর ভাই নিহত হন সেদিনও আমি উপস্থিত ছিলাম এবং পরবর্তীতে 21শে সেপ্টেম্বরে শাওন যেদিন গুলিবিদ্ধ হয় সেদিনও আমি শাওনের পাশে ছিলাম। এবং আপনাদের এই অঞ্চলের আরেকজন ছাত্র নেতা শহীদ শারিক, সেও আমার খুব কাছের স্নেহের ছোট ভাই ছিল, ব্যক্তিগতভাবে আমাদের খুবই ভালো একটি সম্পর্ক ছিল। এই তিনজন মানুষের সাথে আমার সম্পর্কটা খুব নিবিড় এবং গভীর ছিল। তাই তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক। এবং আপনাদের কাছে অনুরোধ জানাই, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, তাদের পরিবারের প্রতি আপনারা সবসময় সম্মান ও শ্রদ্ধা রাখবেন। তাদের যে কোনো প্রয়োজনে আপনারা পাশে থাকবেন, কারণ তার জীবনকে আমরা কোনোভাবেই ফেরত এনে দিতে পারবো না। যে জীবনটি চলে গেছে সেটি কখনো আর ফেরত আসবে না। কিন্তু আমরা যে কাজটি করতে পারি সেটি হলো তার পরিবারের পাশে থেকে তার পরিবারের।